নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে। অনেকদিন পর আবার বাংলাতে হতে চলেছে Bengal T twenty Premier League. সেই প্রিমিয়ার লিগে বহু দল পার্টিসিপেট করতে চলেছে, তার মধ্যে আহ, অন্যতম দল আহ, মেদিনীপুর উইজার্ড। আজকের কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে মেদিনীপুর উইজার্ড তাদের প্রেস কনফারেন্স সেরে ফেললো। আর এই দলের সঙ্গে যুক্ত রয়েছেন লক্ষ্মীরতন শুক্লা এবং ঋদ্ধিমান সাহার মতন আহ, বিশিষ্ট ক্রিকেটাররা। আহ, এই দিন এখানে তারা উপস্থিত হয়ে ঠিক কি বলছেন, এবারের এই বেঙ্গল প্রিমিয়ার লিগ নিয়ে তারা কতটা আশাবাদী, এবং সব থেকে বড় কথা আবারও বাংলাতে ক্রিকেট খেলতে মানে বাংলাতে ব্যাক করছেন ঋদ্ধিমান সাহা। বাংলা থেকে তিনি দীর্ঘদিন চলে গেছিলেন, ক্রিকেট খেলেননি, আহ, সেই সব বিষয়ে আপনারা অবশ্যই যারা ক্রিকেট প্রেমী তারা জানেন। তবে আবার বাংলাতে ফিরে আসছে ঋদ্ধিমান সাহা, সেই সব বিষয়েও ঋদ্ধিমান সাহাকে প্রশ্ন করা হয়েছিল, জিজ্ঞেস করা হয়েছিল এবারে মেদিনীপুর উইজার্ড নিয়ে তারা কতটা আশাবাদী, আর পাশাপাশি এই যে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে তাদের যাত্রা কিভাবে শুরু হবে, সবকিছু নিয়েও কথা বলে নিয়েছিলাম লক্ষ্মীরতন শুক্লা এবং বিশেষ করে ঋদ্ধিমান সাহার সঙ্গে। তারা দুজনে ঠিক কি বলছেন সেটাই একবার শুনুন।
ফ্যাসিলিটিস আছে, সো এটা হিউজ।
লক্ষ্মী, যে এই টুর্নামেন্টটা সিএবি করেছে মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ারদের কথা মাথায় রেখে, তোমাদের রেশমি মেদিনীপুরের কটা জেলা থেকে তোমার ক্যাপ করেছো?
দেখো, এটা তো অপশনের উপরে আছে, এটা তো রেশমির উপরে নির্ভর করে না। যে কোনো ফ্র্যাঞ্চাইজি, আমরা যখন যখন অকশন হয়েছিল, ড্রাফটিং যখন হয়েছিল, তখন আমরা যেরকম, আর আমার মনে হয় কি মেদিনীপুর থেকে নিয়ে ঝাড়গ্রাম, সুন্দরবন, খড়গপুর, আসানসোল, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি পাশেই বসে আছে, হ্যাঁ, তো আমাদের সবকটা জায়গা থেকে আমাদের প্লেয়ারদেরকে চুজ করা হয়েছে। ছোটবেলা থেকে ছিল। আমার মনে হয় it's unfortunate কি লাস্ট কয়েক বছর ধরে আমাদের ছেলেরা খুব ভালো খেলেছে। আর যদি তুমি দেখো অন্য টিমের ফ্র্যাঞ্চাইজিতে তুমি দেখো কারা কাদের কাদের সিলেক্ট করেছে, তারা কিন্তু যদি কেউ দুশো রান করে থাকে, আমাদের ছেলেরা ওখানে চারশো রান করেছে, তারা সুযোগ পায়নি। এটা আজকে তো সবকিছু আমাদের হাতে আছে। সো এটা আনফর্চুনেট। আমি তিন চার জনের নাম বলতে পারি যারা ডিজার্ভ করেছিল লাস্ট দু বছর, হ্যাঁ, তারপরে কিন্তু তাদেরকে সেট করেনি। কেউ একটা প্লেয়ার দেড়শো রান করে ফ্র্যাঞ্চাইজির নাম বলবো না, ওখানে আছে, কেউ Ranji trophy first class one day খেলেনি, এরকম কয়েকজন ছেলেরা আছে। এটা আনফর্চুনেট, এটা আমাদের প্লেয়ার বেরোচ্ছে না কি আমরা পারফর্ম। তুমি যদি দেখো, যেটা ঋদ্ধিও বললো কি লাস্ট কয়েক বছর আমরা ডমিনেট করে বেঙ্গল খেলছি, যেখানে আমরা লাস্ট পাঁচ বছর বিজয় হাজারেতে আমরা কোয়ালিফাই করতে পারিনি, বছর আমরা বিজয় হাজারেতে উপরে খেলছি। মুস্তাক আলীতে আমরা সবকটা ভালো ভালো টিমকে আমরা হারিয়েছি, বিজয় হাজারেতে আমরা ভালো ভালো টিমকে হারিয়েছি। সো আনফর্চুনেট। আর অবভিয়াসলি অন্যদিকে যেটা তুমি মেয়েদের বললে, অবভিয়াসলি ওরা ভালো খেলছে, ওরা ডিজার্ভ করছে আর ওরা সুযোগ পাচ্ছে। সো আমার মনে হয় কি এই টুর্নামেন্ট এই জিনিসটাই দিদি ঠিক করবে কি ডোমেস্টিকেও তো তোমরা কি হয়, মুস্তাক আলীতে সবকটা ম্যাচ বা বিজয় হাজারে সবকটা ম্যাচ, এটা খুব বোঝা দরকার। ছোট্টই বলছি কি লাইভ টেলিকাস্ট সবকটা ম্যাচ দেখা যাচ্ছে, সেমিফাইনাল, ফাইনাল, কিন্তু এই যে প্রত্যেক ম্যাচ লাইভ টেলিকাস্ট দেখাবে, এখান থেকে কিন্তু অনেক ছেলেমেয়েরা উঠে আসবে।
বিদেশি প্লেয়ার আসছে এখানে টুর্নামেন্ট?
এটা বেঙ্গল প্রিমিয়ার লিগ এখানে লোকালি থাকবে দাদা, এখানে।
কতটা বদলেছে দু মাসে ছেড়ে যাওয়া বাংলা?
আমি লাস্ট যা সিরিজে দেখে গেছিলাম, অনেক কিছু বদলে গেছে। স্পেশালি বলতে গেলে ড্রেসিং রুমে লাস্ট দিন প্র্যাকটিস করতে গেলাম যে যে চেয়ারগুলো আমি দেখে গেছি এখন সেই চেয়ারগুলো নেই, সেটা একটা কালার চেঞ্জ হয়ে গেছে বা কোয়ালিটি চেঞ্জ হয়ে গেছে বা ভিতরে কিছু জিনিস চেঞ্জ হয়েছে। তা এখন ওইটুকু অ্যাক্সেস করতে পেরেছি। এবার বাদ বাকি উইকেটে খেললে উইকেটে চেঞ্জ হয়েছে। আইপিএল হয়তো খেলেছি, কিন্তু আইপিএল এর ফিলিং আর এখানে ডোমেস্টিক খেলা বা ক্লাব খেলার ফিলিংটা একটু অন্য। আর বাদ বাকি জিনিসগুলো নিয়ে এখনো সেই টাইম দিতে পারিনি, কারণ জাস্ট আমি হয়তো ত্রিপুরা থেকে এখানে আসার মাত্র দু তিন দিনই হয়েছে, মানে অফিসিয়ালি বলতে গেলে, সেই কারণে দুটো টাইম যাবে, আরো রিটার্নলি বলতে পারবো।
অফিসিয়ালদের সঙ্গে দেখা টাকা হয়েছে?
এখন অব্দি কারোর সাথে দেখা হয়নি, এখন অব্দি যে আমাদের টিম, টিমের মেম্বারদের সঙ্গে দেখা হয়েছে, অফিসিয়ালদের সঙ্গে দেখা হয়নি।
একটা কারণে তুমি ছেড়েছো, এই দু বছরের আক্ষেপ, তার মধ্যে বাংলা একটা ফাইনালও খেলেছে, যেটা তুমি মিস করেছো, এই আক্ষেপটা থেকে যাবে যে দুটো বছর বাংলা আমার কেরিয়ার থাকলো না। আর উনচল্লিশ ঋদ্ধিমান সাহা নেক্সট টার্গেট মানে কতদিন নিশ্চয়ই খেলা চালিয়ে যাবে, কিন্তু তাও
দেখো, আমি কোনো সময় পাস্ট নিয়ে চিন্তা করিনি, আমি সবসময় প্রেজেন্ট নিয়ে ভাবি। আর মানে আমি আজকের এই প্রোগ্রামটা এসেছি, এটা নিয়ে আমি অলওয়েজ থাকবো, আর কালকে কি ম্যাচ হবে সেটা নিয়ে আমি ভাবনা চিন্তা এখন স্টার্ট করিনি। তা আমি অলওয়েজ প্রেজেন্ট থাকতে পছন্দ করি, আর সেটার জন্য অলওয়েজ সেম জিনিসই বলে এসেছি, কিছু অন্য কিছু জানার চাইলে হয়তো বের করতে পারবে না। তা সেটাই বলবো যে এখন যেটা প্রেজেন্টে আছি, মানে এখন আমি
আক্ষেপ নেই দুটো বছর খেললে না বাংলা।
আমি ক্রিকেট খেলেছি, ভালোবেসে খেলেছি, সেটুকু আমি বলতে পারি। মানে সেখানে গিয়ে আমাকে রঞ্জি ট্রফি খেলতে হয়েছে, এটা না অন্য টুর্নামেন্ট আমি খেলেছি, ওখানেও টুর্নামেন্ট এখানেও টুর্নামেন্ট, হ্যাঁ স্টেটটা হলো অবশ্যই। তা আবার আমি সেখানে ফিরে এসেছি। আর এখানে থাকতে বলতে পারি যে এখন আমি যেহেতু প্রেজেন্ট যে টিমে আছি সেই টিমের ভালো করার জন্য তখনই হেল্প করার, সেটা চেষ্টা করবো যে আমরাও সেই জিনিসটা কন্টিনিউ করা।
ঋদ্ধি, মাঝের এই যে সময়টা গেছে তোমার, যে এই যে দুটো বছর তুমি বললে এবং সুদীপের ক্ষেত্রেও বললো যে তোমাদের একটা প্রত্যেকটা মানুষের একটা নিজের সঙ্গে নিজের সময় ব্যাপারটা থাকে, সেই সেই বোঝাপড়াটা কেমন ছিল?
যখন বেঙ্গল থাকতাম, বেঙ্গলের সবার সাথে কানেকশন ভালো ছিল। এটা না যে আমরা ত্রিপুরা চলে গিয়ে বেঙ্গলকে পুরো ভুলে গেছি, সবার সাথেই মানে আগের মতন হয়তো ছিল না, কারণ ওখানে টাইম দিতে হতো, অনেকের সাথেই কন্ট্যাক্ট হতো, এস এম এস কথা হতো, অনেক সব কিছু হতো। আর মানে ত্রিপুরা চলে গেছি বলতে এটা তো না যে আমরা সারাদিন ত্রিপুরা গিয়ে বসে থাকতাম, সেটা না। খেলার সময় আমরা যেতাম, টুর্নামেন্ট খেলতাম, আবার চলে আসতাম। মাঝখানের সময় বেঙ্গলের টাকা মানে টাইম কাটানো, প্র্যাকটিস করা, বা যেখানে সবাই প্র্যাকটিস করে আসতো, আর বন্ধু বান্ধবরা সবাই ছিলই, বা টিমমেটস যারা ছিলই, সবার সাথে দেখা হতো। হ্যাঁ, শুধু একটা যে আমরা অন্য ড্রেসিং রুম শেয়ার করতাম, আগে বেঙ্গল ড্রেসিং রুম শেয়ার করতাম, এটাই ব্যাপার।
তোমার মুখ থেকে সবাই শুনতে গেছে বাংলায় ফেরার কারণটা কি, কে সাহায্য করলো তোমাকে বাংলায় ফিরতে? যে কর্তা তোমার দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলেছিল তার সঙ্গে কি কোনো কথা হয়েছে এখন?
আমি সেই বললাম যে আমি বেঙ্গলে আসার পর এখন তো ড্রেসিং রুমে গেছিলাম আর প্র্যাকটিস করেছি। আর ওটা ছাড়া সঞ্জয় দা অনেক হেল্প করেছে, বা সৌরভ গাঙ্গুলির সাথে আমি একটা মানে দেখাশোনা মিটিং মিটিং বলতে পারো, সেখানে গিয়ে সব কিছু কথাবার্তা হয়েছে। তাছাড়া আমার ওয়াইফ ছিল রোমি, মানে আমার বেঙ্গলে ফিরে আসার পেছনে রোমি আর সৌরভ গাঙ্গুলি, মানে বলতে পারো যে হ্যাঁ সঞ্জয় দাও আছে, এমনকি হিরকও মাঝখানে অনেক হেল্প করেছে। তা সেই সব ব্যাপারগুলো আছে। আর স্পেশালি সৌরভ গাঙ্গুলি আর রোমির জন্য হয়তো আমি আবার বেঙ্গল ফিরে এসেছি, তা এটাই বলতে পারি।
আচ্ছা, দু বছর ত্রিপুরার হয়ে খেলেছিলে,
আচ্ছা, সেই কর্তার সঙ্গে দেখা হলে কি বলবে? যদি
অবশ্যই যেরকম কথা বলতাম আমাকে সেরকমই বলবো।
ঋত্বিক, দু বছর ত্রিপুরায় খেলেছিলে, ল্যান্স ক্লুজনারও ছিল তোমাদের কোচ।
আর লাগবে না।
এই দু বছর ওনাকে পাবে, দু বছরের অভিজ্ঞতাটা কি বলবো?
আমি পাইনি ওনাকে। অবশ্যই আমরা যাওয়ার আগে যেরকম টিম করছিল, আমরা দু বছর গিয়ে টিমকে মানে তার থেকে একটু বেটার জায়গায় পৌঁছতে পেরেছি, তাদের প্লেয়ারদের মেন্টালিটি একটু চেঞ্জ করতে পেরেছি। সেটা রেজাল্টটা হয়তো আপনারা সবাই জানেন যদি খোঁজ নিয়ে থাকেন, তা সেটাই একটা ব্যাপার যে কিন্তু আমরা খেলে দু বছর খুশি পেয়েছি, যেরকম আমরা বেঙ্গলে থাকার সময় পেয়েছি, ওখানে গিয়ে আমরা সেম খুশিটা পেয়েছি।
লক্ষ্মীদা।
আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন স্পট অন নিউজে।